দশমিক ভগ্নাংশ কাকে বলা হয়? যদি লবকে হর দ্বারা ভাগ করার পরে যে রেজাল্ট আছে সেটা যদি দশমিক হয় তখন সেটা দশমিক ভগ্নাংশ। যেরকম 5/2, যখন 5কে 2 দ্বারা ভাগ দিচ্ছি তখন 2.5, সুতরাং এটা একটা দশমিক ভগ্নাংশ। 7/2 3.5 আসে, এটাও একটা দশমিক ভগ্নাংশ। 10কে যখন 3 দ্বারা ভাগ দিচ্ছি তখন 3.33, এটাও একটা দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ আবার দুই রকমের হয়ে থাকে, একটা সসীম দশমিক ভগ্নাংশ আর একটা অসীম দশমিক ভগ্নাংশ। সসীম মানে যার শেষ প্রান্ত আছে, অসীম মানে যার কোনো শেষ প্রান্ত নাই। 15কে 2 দ্বারা ভাগ দিলে কত? 7.5, সুতরাং এটা সসীম, কারণ দশমিকের পরে একটা সংখ্যা অথবা দুইটা সংখ্যা তিনটা সংখ্যা এরকম থাকবে, মানে এটা সসীম, এটার একটা সীমা থাকবে, সুতরাং এগুলো হচ্ছে সসীম। আর অসীম ভগ্নাংশ হচ্ছে ওইগুলো যেগুলো দশমিকের পরে যে সংখ্যা থাকে এগুলো অগণিত থাকে, এই ডট ডট মানে এখানে আরো অনেকগুলা সংখ্যা আছে, এগুলোর কোনো শেষ নাই, এগুলোকে বলা হয় অসীম। যেমন √5, এটার মান আসে 2.123512, এরকম মান আসতেই থাকে, এগুলোকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, একটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ আর একটা অনাবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে তাদের বলা হয় যখন 3.10কে যখন 3 দ্বারা ভাগ দিচ্ছি 3.33 এরকম একটা সংখ্যা আসতে থাকে, মানে দশমিকের পরে একটা সংখ্যা বারবার আসতেছে, তখন এই সংখ্যাটা যেন বারবার লিখতে না হয় এই জন্য এটাকে আবৃত করে দেওয়া হয়। যেমন 3.3, এই যে পৌনঃপুনিক দ্বারা এটাকে কি করে দেওয়া হয়, আবৃত করে দেওয়া হয়েছে, সুতরাং এটা এখানে স্টপ। এই 3.3 পৌনঃপুনিক মানে এখানে অনেকগুলো আরো 3 সংখ্যা আছে। অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ এটা মানে হচ্ছে 0.523, মানে দশমিকের পরে অনেক সংখ্যা আছে, দশমিকের পরে অনেক সংখ্যা আছে, এগুলো হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। অনাবৃত কেন বলা হয়? কারণ এই সংখ্যাগুলো অনেক আছে, এটার কোনো এক প্রান্তে গিয়ে হয়তো বেশি সংখ্যা আছে।